জুলাই গণ অভ্যুত্থানে প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলায় ৩০ আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আসামিদের অব্যাহতি চেয়ে আবেদন খারিজ করে এই আদেশ দেন ট্রাইব্যুনাল। এই মামলায় পলাতক ২৪ আসামির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানাও জারি করা হয়েছে। ২৭ অগস্ট থেকে সূচনা বক্তব্য ও সাক্ষ্য গ্রহণ শুরু হবে। আবু সাইদ হত্যা মামলায় মোট ৩০ আসামির মধ্যে গ্রেফতার আছে ৬ জন। তারা হলেন আবু সাইদকে গুলি চালানো কনস্টেবল আমির হোসেন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলাম, কনস্টেবল সুজন চন্দ্র রায়, ছাত্রলীগ নেতা ইমরান চৌধুরী, রাফিউল হাসান রাসেল ও আনোয়ার পারভেজ। পলাতক আছে বেরোবির সাবেক ভিসি, রংপুর মহানগর পুলিশের সাবেক কমিশনার সহ ২৪ জন। তাদের পক্ষে স্টেট ডিফেন্স নিয়োগ দেয় ট্রাইব্যুনাল ২। এদিকে মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে তৃতীয় দিনের সাক্ষ্য গ্রহণ চলছে। সকালে ট্রাইব্যুনালে নেওয়া হয় রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনকে। এখন পর্যন্ত ৩ জনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। আজ সাক্ষ্য দিচ্ছেন আরও ২ জন। দর্শক, এ বিষয়ে আরো জানবো। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রয়েছেন আমার সহকর্মী মাইনুল মারুফ। মারুফ, আবু সাইদের মামলায় আনা অভিযোগগুলো সম্পর্কে বিস্তারিত যা যা তথ্য রয়েছে জানতে চাই। শেখ হাসিনার মামলায় সাক্ষ্য গ্রহণের কি অবস্থা দেখছেন?
ইশরাত, আবু সাইদের মামলায় পরবর্তী যে কার্যক্রম অর্থাৎ সাক্ষ্য গ্রহণ এবং সূচনা বক্তব্য, সেই জন্য কিন্তু আমরা দেখেছি যে ২৭ আগস্ট দিনটি নির্ধারণ করেছেন আদালত, অর্থাৎ ২৭ তারিখ থেকেই কিন্তু বিচার শুরু হচ্ছে আবু সাইদ হত্যা মামলার আসামিদের। এবং এই মামলায় ৬ জন গ্রেপ্তার আছে এবং বাকিরা পলাতক আছে এবং যারা পলাতক আছে তাদের পক্ষে ইতিমধ্যে ট্রাইব্যুনাল কিন্তু আইনজীবী নিয়োগ দিয়েছেন এবং যারা গ্রেপ্তার আছেন তাদের পক্ষে কিন্তু আইনজীবী আছেন, অর্থাৎ তাদের উপস্থিতিতে কিন্তু আজকে অভিযোগ করে শোনানো হয় এবং তাদেরকে প্ররোচনা এবং গুলি এরকম বেশ কয়েকটি ধারায় কিন্তু তাদেরকে অভিযুক্ত করা হয়েছে এবং তাদের কিন্তু বিচার শুরুর আদেশ কিন্তু দেওয়া হয়েছে। এবং এছাড়া কিন্তু আজকে আরেকটি মামলা কিন্তু চলছে, সেই মামলাটি শেখ হাসিনার মামলা। সেই মামলায় কিন্তু সাক্ষ্য গ্রহণ চলছে। গত আরও দুই দিন সাক্ষ্য গ্রহণ হয়েছে, আজকে তৃতীয় দিন এবং আজ কিন্তু ইতোমধ্যে আরও একজনের সাক্ষ্য নেওয়া হয়েছে, অর্থাৎ মোট ৪ জনের সাক্ষ্য গ্রহণ শেষ। পঞ্চম সাক্ষ্য গ্রহণ কিছুক্ষণের মধ্যেই শুরু হবে এবং পরবর্তীতে পঞ্চম সাক্ষী কি বলছেন তা অবশ্যই আপনার মাধ্যমে জানিয়ে দেব। তবে চতুর্থ সাক্ষী কিন্তু বলেছেন তিনি আবু সাইদ হত্যা মামলার প্রত্যক্ষদর্শী, তিনি দেখেছেন আমির হোসেন এবং সুজন চন্দ্র সরাসরি আবু সাইদকে লক্ষ্য করে গুলি করেন এবং সেই গুলিতে আবু সাইদের প্রাণ যায় বলে কিন্তু উল্লেখ করেছেন। এবং তিনি বলেছেন যে তিনি যখন এই ঘটনা ঘটে তিনি ২৫ থেকে ২৬ হাত দূরে ছিলেন ঘটনাস্থল থেকে এবং তিনি সরাসরি কিন্তু দেখেছেন এই পুরো বিষয়টি। এই সময় তিনি বলেন তিনি আন্দোলন করছিলেন এবং আন্দোলনের সময় পুলিশ কীভাবে গুলি চালিয়েছিল বা কী কী ঘটনা ঘটে তা কিন্তু তুলে ধরেন। এছাড়া কিন্তু আজকে আরেকটি ঘটনাও আছে, সেটি হচ্ছিল রামপুরায় কার্নিশে ঝুলে থাকা এক যুবককে গুলির ঘটনা। সেই ঘটনা কিন্তু অভিযোগের যে তদন্ত প্রতিবেদন তা কিন্তু প্রসিকিউশনে জমা দেওয়া হয়েছে এবং আগামীকাল কিন্তু এই অভিযোগ কিন্তু আনুষ্ঠানিকভাবে ট্রাইব্যুনালে জমা দেওয়ার কথা রয়েছে। ইশরাত।
ধন্যবাদ আপনাকে মারুফ।